হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মাটি ও মানুষ টিভিতে। আজকের ভিডিওতে আলোচনা করব পিএম কিষাণ স্কিমের কুড়িতম কিস্তি নিয়ে। অনেক ভাই বোন জানতে চাইছেন কবে টাকা ঢুকবে। আজকের ভিডিওতে সমস্ত তথ্য রইল, তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। পিএম কিষাণ সম্মান নিধি স্কিমের কুড়িতম কিস্তির দু হাজার টাকা আগামী দুইয়ে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এই ঘোষণা বারাণসী থেকে প্রধানমন্ত্রী মোদির হাত দিয়ে কার্যকর করা হবে বলে সরকারিভাবে নিশ্চিত করা হয়েছে। প্রায় নয় পয়েন্ট সাত কোটি কৃষক এই কুড়িতম কিস্তি থেকে উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে এবং মোট কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা বিতরণ করবে সরকার। কারা কারা এই পিএম কিষাণের টাকা পাবেন? এক, যাদের নাম ই কেওয়াইসি সম্পূর্ণ হয়ে গেছে। দুই, যাদের নাম বেনিফিশিয়ারি লিস্ট এ রয়েছে। তিন, যাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকমভাবে ভুল নেই। কিভাবে চেক করবেন আপনার নাম পিএম কিষাণে আছে কিনা? এক, পিএম কিষাণ ওয়েবসাইটে যান, অর্থাৎ PM Kisan dot government dot in ওয়েবসাইটে যেতে হবে। দেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস সেকশনে ক্লিক করবেন, তারপরে মোবাইল নম্বর অথবা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে চেক করে নেবেন। এছাড়াও যারা টাকা পাবেন না, এক, সরকারি চাকরিজীবী বা পেনশনপ্রাপ্ত ব্যক্তি। দুই, আয়করদাতা অর্থাৎ ইনকাম ট্যাক্স। তিন, পেশাদার ব্যক্তি যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী ইত্যাদি। চার, সাংসদ, বিধায়ক অথবা পৌরসভা চেয়ারম্যান ইত্যাদি। পাঁচ, জমির মালিক নন, শুধুমাত্র ভাগচাষী বা মজুর। বন্ধুরা, আপনারা যদি এই কিস্তির জন্য অপেক্ষা করে থাকেন তাহলে এখনই চেক করুন আপনার নাম বেনিফিশিয়ারি লিস্টে আছে কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই খবরটা আপনার গ্রামের সবাইকে জানিয়ে দিবেন অথবা শেয়ার করে দিবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।